হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়ের পর মেয়েদের ওজন বাড়ে কেন। তো দর্শক, চলুন শুরু করা যাক। বিয়ের আগে স্লিম ছিলাম, এই কথাটি বিবাহিত নারীদের মুখে অহরহই শোনা যায়। তবে বিয়ের কারণে কি ওজন বাড়ে, এ নিয়েও চলছে তর্ক বিতর্ক। তবে যারা মনে করেন বিয়ের পরে শারীরিক সম্পর্কের কারণে মূলত ওজন বাড়ে, তবে জেনে রাখুন এই ধারণাটি সম্পূর্ণ ভুল। ভুলেও এই ভুল ভাবনাটি ভাববেন না। মনে রাখবেন, শারীরিক সম্পর্কের কারণে কখনোই ওজন বাড়ে না। কেন ওজন বাড়ে জেনে রাখা ভালো, কি কারণে ওজন বাড়ে। তো আসুন জেনে নেই বিয়ের পরে কি কারণে ওজন বাড়ে। শারীরিক সম্পর্ক। বিয়ের পরে নারীদের ওজন বাড়ার জন্য কখনোই শারীরিক সম্পর্ক দায়ী নয়। যারা এটি মনে করেন আজ থেকে ভুলে যান। এছাড়া বিয়ের পর নারীর স্তন কিংবা নিতম্বের আকার বাড়ে এমনটা সম্পূর্ণ ভুল। ওজন বৃদ্ধির পেছনে যৌন সঙ্গমের কোনো সম্পর্ক নেই। পুরুষের বীর্য ওজন বাড়ার কারণ নয়। অনেক নারী ও পুরুষের ধারণা শারীরিক সম্পর্কের সময় পুরুষের যে বীর্য নারীর পেটে ঢোকার কারণে শারীরিক পরিবর্তন দেখা দেয়, এটিও ভুল ধারণা। জেনে রাখা ভালো, সঙ্গমের সময় নির্গত বীর্য পেটে গিয়ে হজম হওয়া কিংবা রক্তে মিশে যাওয়া সম্ভব নয়। এটির সঙ্গে ওজন বাড়ার কোনো সম্পর্ক নেই। অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস। বিয়ের আগে নারী ও পুরুষরা নিজেদের স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন থাকে, কিন্তু বিপত্তি এই সময় ঘটে যখন বিয়ে হয়ে যায়। পরে হানিমুন সহ বিভিন্ন জায়গায় অতিমাত্রায় ঘোরাফেরা করা হয়। বিয়ের পর দম্পতি যেন সংসার জীবনে নয়, খাওয়ার প্রতিযোগিতায় যোগ দেন, ফলে বেড়ে যায় ওজন। নিজের প্রতি উদাসীন। বিয়ের পরে সাংসারিক ব্যস্ততার কারণে নারীরা নিজের প্রতি উদাসীন থাকেন, কিন্তু এটি মোটেই ঠিক নয়। বিয়ের আগে ও পরে একজন নারীর শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হতে হবে। মনে রাখবেন, শরীরে আপনার নিজের প্রয়োজনে নিতে হবে যত্ন। মানসিক প্রশান্তি ও নিরাপত্তা। শিক্ষা জীবন শেষ করে কর্মজীবনে প্রবেশ, তারপর বিয়ের পিঁড়িতে বসা, এই সময়টা মানুষ অনেক বেশি প্রশান্তি ও নিরাপত্তা বোধ করে। জীবনের এই পর্যায়ে এসে যদি আপনি নিজেকে স্বয়ংসম্পূর্ণ সুখী মানুষ মনে করে থাকেন, এ সময় হয়তো ওজন বাড়াটা অস্বাভাবিক কিছু নয়। তো দর্শক, এই ছিল আমার আজকের টিপস। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।